নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কিভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। এই দিনগুলি সৃজনশীল শক্তিতে ভরা দিন, যা সৃজনশীল প্রকল্পগুলিতে কাজ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করে। আপনার কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, তবে তারা অবশেষে বৃদ্ধির দিকে নিয়ে যাবে। কর্মজীবনে অগ্রগতি অপেক্ষা করছে এবং আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই দিনগুলিতে নতুন অভিজ্ঞতার জন্য খোলামেলা হন এবং আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ঝুঁকি নিন। আর্থিকভাবে বীমা বা নীতিমালা পুনর্বিবেচনা করলে উন্নত পরিকল্পনা বেরিয়ে আসতে পারে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমে আপনি স্থিতিশীলতা এবং পুষ্টির অনুভূতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের উভয়ের মধ্যে সামঞ্জস্য প্রয়োজন করবে।
পরিবারের প্রতিটি সদস্যের উদ্বেগের প্রতি সহানুভূতি দেখালে পারিবারিক ঐক্যতান গড়ে ওঠে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় যুক্ত হবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রামমূলক অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং চাপ পরিচালনার উপর মনোযোগ দিলে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনি এমন সৃজনশীল বা শিল্পী সৃজনশীল অনুশীলনে অংশগ্রহণ করার জন্য আকৃষ্ট হতে পারেন, যা আপনাকে উচ্চতর চেতনার সঙ্গে সংযুক্ত করতে সাহায্য করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনি আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার পথের যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে একত্রিত হয়েছে। সংকল্পিত থাকুন এবং এগিয়ে চলুন। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং সাফল্য খুব শীঘ্রই আসবে। এই সময়ে আপনি আপনার সম্পর্ক এবং ক্যারিয়ারে আরও স্পষ্টতা লাভ করবেন। আপনার ক্যারিয়ার ঊর্ধ্বমুখী পথ ধরে চলছে। নতুন প্রকল্পগুলি আপনাকে চ্যালেঞ্জ এবং পুরস্কৃত করবে। ব্যবসায়ী, এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতি দেখতে পাবেন। আপনার আর্থিক অবস্থা পর্যালোচনা করতে এবং যেখানে আপনি সঞ্চয় করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আপনার বাড়ি এবং প্রিয়জনদের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা সামঞ্জস্য এবং সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসে। ভালোবাসাই আপনার সম্পর্কের মধ্যে কিছু ওঠাপড়া হতে পারে, তবে ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠবেন। একটি নতুন ডেটিং অভিজ্ঞতা আপনার প্রেম জীবনে স্পষ্টতা এবং দিকনির্দেশনা নিয়ে আসবে।
পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি তাদের সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি কঠিন মুহূর্তে আরাম এবং বোঝাপড়া প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ ডায়েট এবং নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রাখার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে প্রতিদিনের শান্ত প্রার্থনা বারবার আসা নেতিবাচক চিন্তাকে নিস্তেজ করে। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। আপনার একাডেমিক কর্মক্ষমতা চূড়ান্ত হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের পুরস্কার দেখতে পাবেন। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। এই তিন দিনের মধ্যে কেউ আপনাকে গুরুত্বপূর্ণ কাজে খুব সাহায্য করবেন। নিকট আত্মীয়ের বিয়ের যোগাযোগ করতে হতে পারে। বিষয় সম্পত্তি ভাগ নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। এই দিনগুলিতে শরীর এবং মন খুব সতেজ থাকবে। বাইরের খাবার খাওয়া থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। এই দিনগুলিতে আপনার উপার্জনের বেশ কিছুটা অংশ সঞ্চয় হবে। দাম্পত্য সমস্যা মিটে যাওয়াই মনে আনন্দ থাকবে। নিজের সম্পর্কের কারো কাছ থেকে খুব আনন্দ পাবেন। কর্মে প্রচুর চাপ সৃষ্টি হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।